প্রিয় দর্শক, প্রতিবন্ধীদের কর্মসংস্থানের একটি নতুন প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। আমরা প্রতিবন্ধীদের জন্য একটি দায়িত্বশীল চ্যানেল হিসাবে প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থান সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে প্রতিবন্ধীদের কর্মসংস্থান সংক্রান্ত যাবতীয় সুযোগ সুবিধা আমরা কিন্তু দায়িত্বশীল চ্যানেল হিসাবে আপনাদের সামনে হাজির করছি। আজকের এই প্রতিবেদনে প্রতিবন্ধীদের কর্মসংস্থানে ইন্ডিয়া ইঙ্কের ভূমিকা নিয়ে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। এই প্রতিবেদনে আপনাদের জানাবো অ্যাকচুয়ালি India Inc কি, কিভাবে এই India Inc প্রতিবন্ধীদের কর্মসংস্থান পেতে সাহায্য করছে, প্রতিবন্ধীদের কর্মসংস্থানের সঙ্গে যুক্ত করার জন্যে কিভাবে India Inc বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করছে, সেগুলি আজকের এই প্রতিবেদন থেকে আপনারা জানতে পারবেন। তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটির সঙ্গে স্কিপ না করে শেষ পর্যন্ত থাকার জন্যে অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন sagor bangla, প্রতিবন্ধী মানুষদের জন্য news চ্যানেল, মানুষ মানুষের জন্যে। চলুন একটু ছোট্ট বিরতি নিয়ে আবার আপনাদের সামনে ফিরে আসছি মূল আলোচনায়। প্রিয় দর্শক, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আপনাদের সামনে ফিরে আসলাম মূল আলোচনায়। প্রতিবন্ধীদের কর্মসংস্থানে ইন্ডিয়া ইঙ্কের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং ভূমিকা নিয়ে আজকে আলোচনা করার পূর্বে আপনাদের জানাবো অ্যাকচুয়ালি India Inc কি, সেটি আগে আপনারা জেনে নিন। তারপরে প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানে এই India Inc কিভাবে সাহায্য করছে সেটি আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। India Inc, যার পুরো শব্দটি হলো ইন্ডিয়া ইনকর্পোরেট, এটি একটি সাধারণ শব্দ যা ভারতীয় মিডিয়া দ্বারা জাতির আনুষ্ঠানিক সরকার এবং কর্পোরেট সমন্বিত সেক্টর বোঝাতে ব্যবহৃত হয়।
এটি 2000 সালে 7% কর্মশক্তি নিয়োগ করেছিল। এবারে আসছি প্রতিবন্ধীদের কর্মসংস্থানে এদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং সিদ্ধান্তগুলি কি কি। Lemon Tree, Pepe Jeans, KFC, JW Marriott, Momo Foods, Supper Stop সহ অন্যান্য বেশ কিছু কোম্পানি আছে যারা প্রতিবন্ধীদের কর্মসংস্থানের অফার করে। এই কোম্পানিগুলির মধ্যে কয়েকটি কোম্পানি আবার আছে যারা 100% protibondhi মানুষ নিয়োগ করে থাকে। আপনারাও চাইলে এই সমস্ত কোম্পানিগুলিতে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারেন, অনলাইন আবেদন করতে পারেন কর্মসংস্থানের জন্য। কিভাবে আবেদন করবেন সেই বিষয়টি আমরা এই প্রতিবেদনের একদম শেষে আপনাদের জানিয়ে দেব। দেশের অগ্রণী এয়ারলাইন্স কোম্পানিগুলি বর্তমানে আর্থিক বছরে কমপক্ষে দুগুণ protibondhi কর্মচারী বাড়ানোর পরিকল্পনা করেছে। ইন্ডিগো এয়ারলাইন্স বর্তমানে 60টির বেশি শহরে গ্রাহকমুখী ভূমিকায় 170 জনেরও বেশি protibondhi নিয়োগ করেছে। জোম্যাটো একটা অত্যন্ত উল্লেখযোগ্য Corporate সংস্থা, গুরুত্বপূর্ণ Corporate সংস্থা। জোম্যাটো তার ডেলিভারি বহরে 300 জনেরও বেশি protibondhi ব্যক্তিকে অনবোর্ড করেছে। খাদ্য বিতরণ প্ল্যাটফর্মের চিফ অফিসার অঞ্জলি রবিকুমার বলেছেন, আমরা 2024 সালে আরও 1000 জনকে জাহাজে আনার পরিকল্পনা করছি। জোম্যাটো তার Corporate অফিসে র্যাম্প স্থাপন, লিফট, protibondhi বান্ধব টয়লেট, পার্কিং সহ অবকাঠামোগত ব্যবস্থা নিয়েছে। বিলাসবহুল হোটেল গ্রুপ JW Marriott ও বিভিন্নভাবে সক্ষম প্রতিবন্ধীদের কর্মসংস্থানের সঙ্গে যুক্ত করছে। এইভাবে আজকের দিনে বিভিন্ন Corporate সংস্থাগুলি কিন্তু এগিয়ে এসেছে প্রতিবন্ধীদের কর্মসংস্থান দিতে। আপনারা যারা যোগ্য protibondhi রয়েছেন তারা কিভাবে এই সমস্ত Corporate সংস্থাতে কর্মসংস্থান পেতে পারেন? আপনারা সরাসরি এই সমস্ত কোম্পানির ওয়েবসাইটে চলে যাবেন, অফিসিয়াল ওয়েবসাইটে গুগল সার্চ করে চলে যাবেন। সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেখানে যে জব সাইট আছে সেই জব সাইটে গিয়ে আপনারা এই কোম্পানির জন্য যে সমস্ত জবগুলি ভ্যাকেন্সি রয়েছে তার তালিকা আপনারা দেখতে পাবেন। সেই তালিকা অনুযায়ী আপনার যোগ্যতা অনুযায়ী যদি ম্যাচ করে তাহলে অবশ্যই অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই আমাদের কমেন্টস বক্সে লিখে জানাবেন। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টস করে এই sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন প্রতিবন্ধী সংক্রান্ত এই ধরনের নতুন নতুন খবর পাওয়ার জন্যে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্বের এই প্রতিবেদন থেকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।